হাঁটতে পেটে তো খিদা লেগে গেছে, নাকি খাবারও পাওয়া যাবে না আপনাদের বাড়িতে?
শুধু খাবার কেন, এখানে সব কিছুই পাওয়া যাবে।
সব কিছু বলতে সব কিছুই পাওয়া যায় এখানে?
যেমন আপনি যা চাইছেন আর আপনি যা চাইবেন।
আরে এ দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি।
এবার আপনি ফ্রেশ হয়ে নিন, আমি খাবার নিয়ে আসছি, দুজন একসাথে মিলেই খাবো।
আরে ট্রেনটা তো পুরাই ফাঁকা।
ওদিকে কান দেবেন না, আমার সঙ্গে চলুন। বন্ধুরা, এই ভিডিওর বাকি